থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে দীর্ঘদিন থেকে এই রাজ্যের কর্মচারীরা, চাকরি প্রার্থীরা ঐক্যবদ্ধভাবে লড়াই করে যাচ্ছেন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। আমরা মূলত এই রাজ্যের যে 6 লক্ষ শূন্য পদ সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে পড়ে আছে, সেই 6 লক্ষ শূন্য পদে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ চাইছি। স্বচ্ছ এবং স্থায়ী নিয়োগের বিষয়টা এই রাজ্যে বর্তমানে মানে অন্য গ্রহের শব্দ হয়ে গেছে। আমরা চাই যে এই রাজ্যের ছেলে মেয়েদের সামনে স্বচ্ছ এবং স্থায়ী নিয়োগের দরজাটা খুলুক। এই নিয়ে আমাদের নিরন্তর লড়াই চলছে। আমাদের লড়াই চলছে এই রাজ্যের সদ্য চাকরিহারা যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য। যে প্যানেল 2016 সালে প্রকাশিত হয়েছিল, সেই প্যানেলকে পুনর্বহাল করতে হবে, যোগ্যদের নির্ভুল তালিকা এবং সমস্ত পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের ওএমআর প্রকাশের মধ্যে দিয়ে। আমাদের দাবি, সুপ্রিম কোর্টের রায় মেনে অবিলম্বে 25% বকেয়া সহ বর্তমান রোপার যে 37% বকেয়া মহার্ঘ ভাতা আছে সেটা মিটিয়ে দিতে হবে। আমাদের দাবি যে সমস্ত অস্থায়ী কর্মচারী যারা, তাদেরকে স্থায়ীকরণের প্রক্রিয়া রাজ্য শুরু করুক এবং সরকারি দপ্তরগুলোতে নারী সুরক্ষা বারবার প্রশ্নচিহ্নের মুখে পড়ছে, সেটা আরজি কর হোক, সেটা ল কলেজ হোক, সাউথ ক্যালকাটা ল কলেজ হোক বা অন্যান্য জায়গাতে। এই দাবি দাওয়া নিয়ে আমরা লড়াই করছি। আমরা দেখেছি যে মহামান্য সুপ্রিম কোর্টকেও মান্যতা দেওয়ার মতো জায়গাতে এই সরকার নেই। বিভিন্ন ক্ষেত্রে সুপ্রিম কোর্ট, শুধুমাত্র ডিএ বলছি না, অন্যান্য ক্ষেত্রেও সুপ্রিম কোর্ট যে রায় দিচ্ছেন তাকে উল্লঙ্ঘন করার একটা প্রবণতা আমরা বারবার করে লক্ষ্য করছি। হাইকোর্টকে তো মান্যতা দেয়ই না এরা। এই জায়গায় থেকে আমরা মনে করছি যে সর্বশক্তি নিয়ে এই রাজ্যের সমস্ত মানুষ পথে নামুক। আগামী 28 তারিখ আমরা নবান্ন চলো ডাক দিয়েছি। জমায়েত স্থান হাওড়া স্টেশন, বেলা 12টার সময়। সেখান থেকে নবান্ন অভিমুখে যাওয়া হবে। এবং আমরা যেটা ঠিক করেছি, আমরা যেহেতু আইন মানা, আইনকে মান্যতা দেওয়া এবং সংবিধান মেনে চলা জনগণ, তাই পুলিশ যেখানে বাধা দেবে সেখানটাতেই শান্তিপূর্ণভাবে অবস্থান চলবে। এই রাজ্যের সমস্ত চাকরি প্রার্থী সহ চাকরিজীবী, শিক্ষক শিক্ষিকা সহ সকলের কাছে আবেদন যে আপনারা মানসিক প্রস্তুতি নিয়ে আসুন যে লাগাতার অবস্থান করতে হবে এবং যতক্ষণ না দাবি পূরণ হচ্ছে আমরা সেখান থেকে উঠছি না। তাতে প্রশাসন যদি যে অবস্থায় নিক, তার প্রতিরক্ষামূলক ব্যবস্থাই শুধু আমরা নেব, আমরা কোনো আক্রমণে যাব না। সমস্ত মঞ্চ, সমস্ত কিছু বিভেদ ভুলে আমরা সর্বশক্তি নিয়ে আগামী 28 তারিখ নামছি। এবং আগামী 21 তারিখ অর্থাৎ পরশুদিন যেখানে ধর্মতলায় শহীদ দিবস পালন হবে, সেখানেই আমরা ডাক দিয়েছি এই মঞ্চে। এই রাজ্যের মেধা এবং শ্রমের মানে তর্পণ অনেক আগেই এই রাজ্য সরকার করে দিয়েছে। তাদের শহীদ দিবস উদযাপন হবে এই মঞ্চে। বহু চাকরি প্রার্থী বঞ্চনা সহ্য করতে না পেরে সুসাইড করেছেন, চাকরিহারারা সুসাইড করেছেন, বহু পেনশনার বকেয়া মহার্ঘ ভাতা না পেয়ে প্রাণত্যাগ করেছেন। এবং আপামরভাবে যেটা যদি দেখা হয়, এই বাঙালির শ্রমকে সস্তা করা হয়েছে। তাই আমরা বলছি যে মেধা এবং শ্রমের যে আহুতি এই রাজ্যে দেওয়া হয়েছে, তারই মানে শহীদ দিবস পালনটা হচ্ছে ওই শহীদ দিবসের প্রকৃত মর্মার্থ বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা সেদিন পালন করব। এবং আমাদের এর আগের যেদিন কর্মসূচি ঘোষণা করেছিলাম, সেদিন তৃণমূলের পার্টির যিনি মুখপাত্র কুণাল ঘোষ আমাদের হুমকি দিয়েছিলেন। আমরা আজকে এর প্রতিবাদে আমাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানিয়ে লালবাজারে আমরা চিঠি দিয়েছি, সেই চিঠি আপনাদের কাছে তুলে দেওয়া হবে। আমরা বলছি যে একজন জেলখাটা আসামি, তিনি যখন সরকারি জায়গা থেকে পুলিশের প্রোটেকশন নিয়ে হুমকি দেন, তখন তার যে অপরাধ প্রবণতা সেটা প্রকাশ পায় এবং এই অপরাধ প্রবণতার মানুষ যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারে। আমরা পুলিশের কাছে বলছি যে হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে আমাদের যে নিরাপত্তার দায়িত্ব প্রশাসনকে দিয়ে রেখেছে হাইকোর্ট, সেই দায়িত্ব প্রশাসন পালন করুক। আমাদের সাথে যৌথ মঞ্চের অন্যতম আহ্বায়ক বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী আছেন, তিনি বলবেন।
নমস্কার। আপনারা শুনলেন যে দুটো মঞ্চ, শুধুমাত্র দুটো মঞ্চই নয়, এই মুহূর্তে রাজ্য প্রশাসনের যারা নিজস্ব অধিকার বুঝে নিতে চান, সেই সমস্ত কর্মচারী, শিক্ষক মহাশয়, শিক্ষাকর্মী বন্ধুরা ঐক্যবদ্ধভাবেই আমরা আমাদের নিজেদের অধিকার, হকের পাওনা বুঝে নিতে রাস্তায় নেমেছি। আমরা দুটো মঞ্চ সম্মিলিতভাবেই, ঐক্যবদ্ধভাবেই গত 4 তারিখ 4 জুলাই 2 ঘন্টার পেন ডাউনের কর্মসূচি আমরা রূপায়ণ করেছি। আমরা সমস্ত কর্মচারীদের কাছে আহ্বান রেখেছি যে কর্মচারীর নির্দিষ্ট দাবি দেওয়া, যে অধিকারগুলো আজকের রাজ্যের সরকার কেড়ে নিতে চাইছেন, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ সংগ্রাম এই সময়ের দাবি। এই ঐক্যবদ্ধ সংগ্রামের মধ্যে দিয়েই আমরা আমাদের যে অর্জিত অধিকার সেটাকে অক্ষুণ্ণ রাখতে চাই এবং যে বিপুল পরিমাণ শূন্য পদ স্বচ্ছতার সাথে সেই শূন্য পদে যাতে নিয়োগ করা হয় সেই দাবি নিয়ে আমরা যেমন অতীতেও কর্মসূচি করেছি, আগামী 28শে জুলাই নবান্ন চলোর কর্মসূচি আহ্বান করা হয়েছে। আমরা যৌথ মঞ্চ শুধুমাত্র নৈতিক সমর্থনই নয়, সক্রিয়ভাবেই সেই আন্দোলনে, সেই নবান্ন চলো কর্মসূচিতে আমরা যুক্ত হব।
আমরা একই সাথে এই সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে আমরা আবেদন করতে চাই, কর্মচারীরা রাস্তায় আছেন, পশ্চিমবঙ্গের সচেতন নাগরিকরা রাস্তায় আছেন। দেখেছেন যে গত 9ই আগস্ট 2024 আরজিকরের যে নৃশংস ঘটনা ঘটেছে, আগামী 9ই আগস্ট অভয়া মঞ্চের আহ্বানে সেই ন্যায় বিচারের দাবিতে রাজ্যের আপামর জনগণ তারা রাস্তায় নামছেন। আমরা মনে করি নিশ্চয়ই আমাদের যে অর্থনৈতিক অধিকারগত দাবি দেওয়া লক্ষ্যে যে আন্দোলন করছি, তার পাশাপাশি সমাজে সুষ্ঠু মানুষের, জনগণের সুষ্ঠু ন্যায় প্রতিষ্ঠার স্বার্থেও সমাজের একজন নাগরিক হিসেবেও আমাদের সেই আন্দোলনে যুক্ত হওয়া প্রয়োজন। ফলে 28শে জুলাই যেমন আমরা ঐক্যবদ্ধভাবে নবান্ন চলো কর্মসূচি করব, আমাদের লড়াইয়ের মধ্যে দিয়েই আমাদের হকের পাওনা আমরা বুঝে নিতে চাই, তেমনি একইভাবে এই 9ই আগস্ট ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমে যে নৃশংস ঘটনা ঘটেছে, শুধুমাত্র আরজিকরের মধ্যেই সীমাবদ্ধ নয়, তারপরে দেখেছেন বিভিন্ন কলেজগুলোর অভ্যন্তরে একদম শাসক দলের মদতপুষ্ট কিছু সমাজবিরোধী যে কীর্তিগুলো করে চলেছেন, তার বিরুদ্ধে তার প্রতিকারের দাবিতেও আগামী 9ই আগস্ট আমরা রাস্তাতেই থাকব। কর্মচারী সমাজ যেমন, শিক্ষক মহাশয় যেমন, শিক্ষাকর্মীরা যেমন রাস্তায় থাকছেন, একই সাথে যারা পশ্চিমবঙ্গের জনপ্রতিনিধি আছেন তাদের কাছেও আমরা এই আহ্বান রাখতে চাই যে কর্মচারীদের এই প্রতিবাদী কণ্ঠ বিধানসভার অভ্যন্তরেও যাতে সেটা সুনির্দিষ্টভাবে উল্লেখিত হয়। আজকে কর্মচারীর অধিকার আক্রান্ত মানে শুধুমাত্র যারা কর্মরত আছেন তারা নন, ভবিষ্যৎ প্রজন্মের তাকে অন্ধকারে নিয়ে যাওয়া হচ্ছে। তার বিরুদ্ধেও এই পশ্চিমবঙ্গের সুস্থ গণতান্ত্রিক বাতাবরণ, প্রত্যেক মানুষের যে অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যেই আমরা এই ঐক্যবদ্ধ সংগ্রাম করছি, ঐক্যবদ্ধভাবেই লড়াই আন্দোলন করছি। এবং শুধুমাত্র 28শে জুলাই নয়, আপনারা দেখছেন গত 9ই জুলাই যে ধর্মঘট হয়েছে, কর্মচারী শিক্ষক মহাশয়রা ধর্মঘটে অংশগ্রহণ করেছেন। তার মধ্যে দিয়ে সরকার হুলিয়া জারি করেছিলেন যে যারা ধর্মঘটে যুক্ত হবেন তাদের ডায়েস নন করা হবে, বেতন কাটা হবে। কর্মচারীরা তাদের ন্যায্য পাওনা যেখান থেকে রাজ্য সরকার বঞ্চিত করছেন, সেই দাবি নিয়ে আমরা ধর্মঘটে অংশগ্রহণ করেছি, ডায়েস নন করা হচ্ছে বা চলছে প্রক্রিয়া। আর আগামী 21শে জুলাই সমস্ত কর্মচারীরা যাতে সেই রাজনৈতিক সমাবেশে আসেন, তার জন্য বিভিন্ন আধিকারিকদের মাধ্যমে চাপ সৃষ্টি করা হচ্ছে। অফিস ডে কোনো ছুটি নেওয়ার বিষয় নেই, তাদের সরাসরি এখানে উপস্থিত থাকতে হবে। তাহলে ধর্মঘট করার মধ্যে দিয়ে সাধারণ মানুষের, সমস্ত অংশের মানুষের দাবিকে নিয়ে যখন আমরা ধর্মঘট করছি, তখন ডায়াজননের আদেশনামা জারি করা হচ্ছে, অথচ 21শে জুলাই উপস্থিত হতে হবে, সেখানে কোনো ধরনের চাকরিচ্ছেদ বা এই ধরনের কোনো প্রক্রিয়া গ্রহণ করা হচ্ছে না বা হবে না। একটা রাজনৈতিক দলের কর্মসূচি থাকতেই পারে, সেখানে সরকারি আধিকারিকদের দিয়ে কর্মচারীদের সেখানে সরাসরি অংশগ্রহণ করানোর মধ্য দিয়ে কার্যত ভারতবর্ষের সংবিধান যে ন্যায় ক্ষেত্রে দিয়েছে, যে অধিকারটা দিয়েছে, সরাসরি তার উপর তারা আক্রমণ নামাতে চাইছেন, সংবিধানকে অবমাননা করার জায়গায় যেতে চাইছেন। তার বিরুদ্ধেও আজকের এই সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে আমরা আপামর রাজ্যবাসীর কাছে এই বার্তাটা দিতে চাই যে আগামী 28শে জুলাই নবান্ন চলো কর্মসূচির মধ্যে দিয়েই আমাদের ঐক্যবদ্ধ মুভমেন্ট শেষ হবে না। আগামী দিনে আমাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী দিনে যৌথভাবেই আমরা ঐক্যবদ্ধভাবেই আমাদের হকের দাবি বুঝে নেব। তাতে প্রয়োজনে বৃহত্তর কর্মসূচিতে যেতে হলে নিশ্চয়ই আমরা ঐক্যবদ্ধভাবেই সেই বৃহত্তর কর্মসূচিতে যাব।
না, আমাদের যা কিছু হবে সেটা শহীদ মিনার কেন্দ্রিকই হবে এবং এই মঞ্চ কেন্দ্রিকই হবে। সেখানে 10টা থেকে আমাদের শুরু হবে এবং সেটা বিকাল 4টে পর্যন্ত চলবে। আমরা বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করব যে কিভাবে এই রাজ্যের মেধাকে, এই রাজ্যের শ্রমকে মানে এই সরকার প্রাতিষ্ঠানিক দুর্নীতি দিয়ে হত্যা করেছে। আমাদের রাজ্যবাসীর কাছে সেদিন তুলে ধরার একটা প্রচেষ্টা আমরা করব যে যদি প্রকৃত শহীদ দিবস পালন করতে হয় গোটা রাজ্য জুড়ে, তাহলে এই বাংলার মেধা এবং শ্রমের শহীদ দিবসই পালন করা উচিত এই জাতির। না হলে এই জাতির অস্তিত্ব আজকে বিপন্ন, জাতি বাঁচবে না।
কীভাবে তুলে ধরবেন? কোনো সভা বা একটা কোনো প্রস্তুতি রেখেছেন?
হ্যাঁ, এখানেই সভা হবে এবং বিভিন্ন ধরনের ইয়ে থাকবে, অ্যাক্টিভিটি থাকবে, তার মাধ্যমে ধরেই তুলে ধরা হবে, চেষ্টা হবে।
সেই জন্য কি আপনাদের পুলিশ পারমিশন দিয়েছে? কারণ 21শে জুলাই একটা বড় সমাবেশ সেখানে আছে, সেই জন্য কি পুলিশ কি আপনাদের পারমিশন দিয়েছে?
আমরা এখানে পুলিশের পারমিশন নিয়ে বসে নেই, হাইকোর্টের পারমিশন নিয়ে বসে আছি এবং সেখানে সেই অনুমতির জন্য আমাদেরকে ইনফর্ম করা হয়েছে। আর নতুন করে কোনো কিছু ইনফরমেশনের কোনো প্রয়োজন নেই। সুতরাং পুলিশ যদি বাধা দিতে আসে তাহলে ওই রবীন্দ্রনাথের কথা ধার করে বলি, ঠাকুরের মানে বিশ্বকবির কথা ধার করে বলি যে বাধা দিলে বাঁধবে লড়াই।
9ই আগস্ট যে কর্মসূচির কথা বলেছেন, 9ই আগস্ট যে কর্মসূচির কথা হয়েছে, অভয়া মঞ্চের শরিক যেহেতু আমরা জনচেতনা মঞ্চ, এই 9ই আগস্টের কর্মসূচি বিকেলবেলায় কালীঘাট চলো, বিকেল 4টের সময় হাজরা মোড়ে জমায়েত অভয়া মঞ্চের উদ্যোগে। সেখানে আমাদের যৌথ মঞ্চ জনচেতনা মঞ্চ সেখানে সামিল হবেন। আমরা ওই দিন আসল বিচার চাইতে কালীঘাটের উদ্দেশ্যেই যাব। আর সীমাহীন বঞ্চনার প্রতিবাদে ধারাবাহিক লড়াই আমাদের দুই মঞ্চের একসঙ্গেই চলছে 2023 সাল থেকে, ছেদ পড়েনি। আগামী দিনেও এই বঞ্চনার বিরুদ্ধে অনেক লড়াই আমরা একসঙ্গে করতে পারব, একভাবেই করব।
ধন্যবাদ সবাইকে।
আপনি একটু নিজেদের নামটা এবং।